আসসালামু আলাইকুম দোস্তরা, অপেক্ষা করো, শুধু কয়েক মুহূর্তের জন্য নিজের দিলের কথা শোনো। কখনো কি তোমার মনে হয়েছে যে এই দুনিয়া তোমার জন্য ভারী হয়ে গেছে আর তোমার রুহ নিজের আসল ঘরের দিকে ফিরে যেতে চায়? কখনো কি তোমার চোখের পানিও এমনভাবে বয়ে গেছে যে কেউ তা দেখেনি আর তোমার দিলের তরফ কেউ বুঝতেই পারেনি? আজ যা তোমরা শুনতে চলেছ তা শুধু কথা নয়, এটা তোমাদের রুহের ডাক। এটা সেই আলো যা তোমাদের ভেতর থেকে নড়িয়ে দেবে। কোথাও যেও না, কারণ আজ যে কথাগুলো তোমরা শুনবে তা তোমাদের দিলের সবচেয়ে গভীর স্তরে পৌঁছাবে, আর হয়তো প্রথমবার তোমরা বুঝতে পারবে যে তোমরা কেন জন্মেছ আর তোমার আসল সফর কোন দিকে। প্রস্তুত হয়ে যাও, কারণ এই দাস্তান তোমার রুহ জাগানোর জন্য আর তোমার দিলের খামোশিকে বদলে দেওয়ার জন্য। হে আমার বেটা, তোর দিল আখের এত ভারী কেন? গাউস-এ-আজম শেখ আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহি আলাইহি নিজের এক মুরিদের দিকে তাকিয়েছিলেন। চোখে নূর ছিল, চেহারায় শান্তি, কিন্তু সেই মুরিদের দিলের হালত ভাঙা বাসনের মতো। মুরিদের চোখ নিচু ছিল, হাত কাঁপছিল, দিল কোনো অনকহা কষ্টে ভরা। গাউস-এ-আজম নরম স্বরে জিজ্ঞেস করলেন, কাঁদিস কেন? তোর দিলে কোন বোঝা লুকিয়ে আছে যা তুই দুনিয়া থেকে লুকিয়ে ফেলিস, কিন্তু আমার নজর থেকে লুকাতে পারিস না? মুরিদ কেঁদে ফেলল, হুজুর, আমি নামাজও পড়ি, জিকিরও করি, লোকদের সাথে ভালো ব্যবহারও করি, তবুও আমার দিল খালি, আমার রুহ বেজার, আমার শান্তি আমার থেকে উঠে গেছে। গাউস-এ-আজম মুচকি হাসলেন। সেই হাসি যা দিলের পর্দা সরিয়ে দেয়। তিনি বললেন, হে বেটা, ইবাদাত শুধু শরীর দিয়ে হলে আর দিল দিয়ে না হলে রুহ খালিই থেকে যায়। তারপর তিনি নিজের হাত মুরিদের বুকে রাখলেন। সেই মুহূর্তে মনে হল যেন কেউ বুকের জমে থাকা বরফ গলিয়ে দিল। তিনি বললেন, তুই দুনিয়াকে নিজের দিলে ভরে ফেলেছিস আর রবকে দিলের দরজায় দাঁড় করিয়ে রেখেছিস। যখন দিল গায়রুল্লাহ দিয়ে ভরে যায়, তখন মালিক ভেতরে কি করে আসবে? মুরিদ কাঁপতে কাঁপতে বলল, তাহলে কি করব হুজুর, কোথায় যাব, দিলকে খালি করব কি করে? গাউস-এ-আজম সেই জবাব দিলেন যা শতাব্দী ধরে রুহগুলোকে জাগিয়ে চলেছে। দিলকে রবের জন্য খালি কর, তারপর দেখ রব তোকে কি দিয়ে ভরে দেয়। তিনি বললেন, দিলের খালি হওয়া খারাপ নয়, এটা আল্লাহর বড় নেয়ামত, কারণ খালি পাত্রই ভরা হয়। তুই চিন্তিত যে তোর দিল খালি কেন? আমি বলি, শুকর কর যে দিল খালি আছে, এখন সে রবের মাহবুব নিসবত দিয়ে ভরতে পারবে। মুরিদ কেঁদে উঠল, কিন্তু হুজুর, এই দুনিয়া দিল থেকে বেরোয় না, চলে যায় না, কখনো তানহাই কাটে, কখনো লোকে কষ্ট দেয়, কখনো গুনাহ পিছু ছাড়ে না। গাউস-এ-আজম বললেন, তানহাই তোর সাথে কথা বলতে চায়, কিন্তু তুই মোবাইল আর লোকদের সাথে কথা বলতে থাকিস। দিল রবের দিকে ছুটতে চায়, কিন্তু তুই দুনিয়ার দিকে ছুটিস। তিনি মুরিদকে বাইরে খোলা আঙিনায় নিয়ে গিয়ে বললেন, দেখ এই আসমান কত বিশাল, কখনো ভেবেছিস তোর রুহও এতই বিশাল? মুরিদ চুপ। গাউস-এ-আজম বললেন, তোর দিল তেঙ্গু, কারণ তুই তাকে দুনিয়ার মতো ছোট বানিয়ে ফেলেছিস। যখন দিল রবের জন্য খোলে, তখন আসমানও তেঙ্গু লাগতে থাকে।
তারপর তিনি এগিয়ে গিয়ে একটা শুকনো গাছের কাছে থামলেন। বললেন, এই গাছ দেখ, শিকড়ে পানি না গেলে পাতা শুকিয়ে যায়, মানুষও তাই। রুহের জন্য জিকিরের পানি লাগে, না পেলে দিল শুকিয়ে যায়। মুরিদ বলল, তাহলে কি শুধু জিকির করলেই সব ঠিক হয়ে যাবে? গাউস-এ-আজম বললেন, জিকির রুহকে জাগিয়ে দেয় আর তওবা দিলকে ধুয়ে দেয়। যখন দুটো মিলে যায়, মানুষ নূর হয়ে যায়। তারপর তিনি সেই জুমলা বললেন যা দিলগুলোকে উল্টে দেয়। তোর সবচেয়ে বড় রোগ এটা নয় যে তুই গুনাহ করিস, তোর সবচেয়ে বড় রোগ এটা যে তুই গুনাহ ভুলে যাস। দিল কেঁদে উঠল, চোখ ভিজে গেল। তারপর তিনি মুরিদের বুকে হাত রেখে বললেন, আজকের পর যখনই দিল খালি লাগবে ঘাবড়াস না, এটা রবের বুলান্দাজ, তিনি তোকে নিজের দিকে টেনে নিচ্ছেন। মুরিদ ফুপিয়ে কেঁদে উঠল। গাউস-এ-আজম শেষ কথা বললেন, যেদিন তুই নিজের দিল থেকে দুনিয়া বের করে দিবি, সেদিনই রব তোকে নিজের মঞ্জিল দেখিয়ে দেবেন। আর সেই রাতেই মুরিদের জিন্দেগি বদলে গেল। দিলের খালিপন এখন আর ব্যথা ছিল না, এক সফরের শুরু ছিল। রাত গভীর ছিল, হাওয়া ঠান্ডা ছিল। মদিনাতুল এলমের আঙিনায় শুধু একটা দিয়া জ্বলছিল, আর সেই দিয়ার হালকা আলোয় গাউস-এ-আজম রহমতুল্লাহি আলাই বসেছিলেন সেই মুরিদের সামনে, যার রুহ প্রথম পর্বে কেঁপে উঠেছিল। মুরিদ আজ আবার কাঁপছিল। কিন্তু কারণ আরও গভীর ছিল। তার চোখে প্রশ্ন ছিল, সেই প্রশ্নই যা প্রতিটি মানুষের দিলে কোথাও না কোথাও লুকিয়ে থাকে। হুজুর, আমার দিল সাফ হয় না কেন? আমি চেষ্টা করি, কিন্তু আবার গুনাহ দিলকে ঢেকে ফেলে। গাউস-এ-আজম তার দিকে এমনভাবে তাকালেন যেন তার বুক থেকে পর্দা সরে যাচ্ছে। তারপর বললেন, দিল আয়না, আর গুনাহ সেই আয়নায় জমা ধুলো। তুই নিজের চেহারা একশো বার দেখবি, কিন্তু যতক্ষণ আয়না সাফ না হবে, তোর চেহারার হাকিকত চোখে পড়বে না। রুহও তাই। মুরিদ যখন এটা শুনল, তার চোখ আরও ভিজে গেল। হুজুর, তাহলে এই ধুলো কি করে উঠবে? গাউস-এ-আজম কাছে রাখা একটা ছোট পাথরের কলম তুললেন, তা হাওয়ায় ঘুরিয়ে বললেন, যেমন এই কলম হাওয়া কাটতে পারে না, তেমনি বান্দা নিজে থেকে দিলের ধুলো সাফ করতে পারে না। দিল সাফ করে শুধু আল্লাহ, মানুষ শুধু দরজা খোলে। মুরিদ কাঁপা দিলে জিজ্ঞেস করল, দরজা কি করে খুলবে? গাউস-এ-আজম জবাব দিলেন, চারটা তালা খুললেই দিল নিজে থেকে রোশন হয়ে যাবে। প্রথম তালা, গুনাহকে গুনাহ মনে করা। গাউস-এ-আজম বললেন, আজকের জামানার সবচেয়ে বড় রোগ কি? লোকে গুনাহ করে, তারপর লজ্জিতও হয় না। যখন দিল গুনাহ থেকে ঘৃণা করা ছেড়ে দেয়, সেদিনই তার মরার দিন। মুরিদ কেঁপে উঠল। দ্বিতীয় তালা, তানহাইয়ে তাওবা। তুই লোকের সামনে নেকি করিস, এটা ভালো কথা, কিন্তু আসল নেকি হল তানহাইয়ে রবের সামনে টুকরো হয়ে যাওয়া। কারণ লোকে তোর নামাজ দেখেন, কিন্তু আল্লাহ তোর সিসকি দেখেন। তৃতীয় তালা, কারো দিল যেন না দুখাও। গাউস-এ-আজম বলেন, দিল ভাঙানো দিলের আলো নিভিয়ে দেয়। যে দিল ভেঙেছে তার রুহ ভেঙে যায়। মুরিদ মাথা নিচু করে ফেলল, হয়তো সে কারো দিল ভেঙেছিল। চতুর্থ তালা, নফসের রশি কেটে ফেল।
গাউস-এ-আজম আঙুল তুলে বললেন, দুনিয়ায় সবচেয়ে বড় জালিমকে? মুরিদ চুপ। তিনি নিজেই জবাব দিলেন, তোর নফস, যে তোকে গুনাহের দিকে টানে। যদি তুই নফসকে কয়েদ না করিস, তাহলে নফস তোকে কয়েদ করে ফেলবে। মুরিদের শ্বাস ভারী হয়ে গেল। এই কথাগুলো সোজা দিলে লাগছিল, রুহের সবচেয়ে ভেতরের অংশ কাঁপছিল। তারপর গাউস-এ-আজম তার বুকের দিকে ইশারা করে বললেন, তোর দিল আলোর জন্য তৈরি হয়েছে, দুনিয়ার ধুলোর জন্য নয়। সেই মুহূর্তে হাওয়ার একটা ঝাপটা এলো, দিয়ার শিখা জোরে নড়ে উঠল, আর সেই হালকা আলোয় মুরিদ অনুভব করল তার ভেতনে কিছু ভাঙছে, কিছু পড়ছে আর কিছু নতুন তৈরি হচ্ছে। তার বুকে প্রথমবার হালকা অনুভূতি হল, যেন কোনো বোঝা নেমে গেছে। গাউস-এ-আজম তার দিকে তাকিয়ে বললেন, চাইলে বেটা, দিল কখনো খারাপ হয় না, হয় রুহের জান্নাত হয় নয়তো নফসের কারাগার। মুরিদ বলল, হুজুর, এখন কি করব? গাউস-এ-আজম জবাব দিলেন, এখন থেকে প্রতি রাতে ঘুমানোর আগে নিজের দিলের সাথে কথা বল। যদি সে ভারী লাগে, জেনে নে তোর রব তোকে ডাকছে। মুরিদের চোখে এবার আর অশ্রু ছিল না, শান্তি ছিল, নূর ছিল আর এক নতুন শুরুর অনুভূতি ছিল। গাউস-এ-আজম শেষ কথা বললেন, দিলের সাফাই একদিনে হয় না, কিন্তু এক অশ্রু দিয়েই শুরু হয়ে যায়। আর সেই রাত মুরিদের রুহকে নতুন জীবন দিয়ে গেল। রাত পার হয়ে গেছে, ফজরের আলো এখনও ছড়ায়নি। আসমান যেন নিজের অশ্রু আটকে দাঁড়িয়ে আছে, আর ধরতি গভীর খামোশিতে ডুবে আছে। মুরিদ আজ আরও বদলে গেছে। তার চলায় নরমি ছিল, চোখে খোঁজ ছিল, আর দিলে এক অদ্ভুত হালচাল যা সে নিজেও বুঝতে পারছিল না। আজ যখন সে গাউস-এ-আজম রহমতুল্লাহি আলাইহির মাহফিলে পৌঁছাল, তখন আর প্রশ্ন নিয়ে আসেনি, নিজেকে নিয়ে এসেছিল। হুজুর তাকে দেখেই মুচকি হাসলেন, সেই হাসি যা বিনা আওয়াজে দিলে ঢুকে যায়। মুরিদ বসতেই আসতে বলল, হুজুর, গতরাতে আপনি তাকদিরের রহস্য খুলে দিয়েছেন, এখন আমার ওপর বড় সত্যের দরজা খুলে গেছে, কিন্তু দিলে এক নতুন বেচৈনি। আমি আমার দিলকে কি করে সাফ করব? এই দিল বারবার ময়লা হয়ে যায়, রোশন হয়েও আধার ধরে ফেলে। গাউস-এ-আজম কিছুক্ষণ তাকে দেখলেন, তারপর বললেন, দিল আয়না, আর আয়না কখনো সবসময় সাফ থাকে না, তাতে শ্বাস পড়লেও ঝাপসা হয়ে যায়। মুরিদ মাথা নিচু করল। হুজুর আরও বললেন, দিলের দুটো দুশ্মন আছে, নাফস আর গাফলাত। মুরিদ জিজ্ঞেস করল, গাফলাত মানে? গাউস-এ-আজম জবাব দিলেন, আল্লাহকে ভুলে যাওয়া আর দুনিয়াকে সত্য মনে করা। মুরিদের শ্বাস থেমে গেল। এই কথা সোজা তার ভেতরে ঢুকে গেল। হুজুর কাছে রাখা একটা ছোট শিশি তুললেন, যাতে সাদা পানি ছিল। তা কাপে ঢেলে বললেন, এটা দিল। তারপর সেই পানিতে একটু মাটি ঢাললেন। পানি তৎক্ষণাৎ ময়লা হয়ে গেল। এটা নাফস। মুরিদ দেখল, দিল সত্যি এমনই হয়, দিল ময়লা হবে, এটা তোর দোষ নয়, দিল সাফ না করা এটাই ঝড়। মুরিদের চোখ ভিজে গেল। দিলে মনে হল যেন শতাব্দীর রহস্য খুলে গেল। হুজুর বললেন, তুই নিজের দিলকে প্রতিদিন সাফ কর, জিকির দিয়ে, তওবা দিয়ে, তানহাইয়ের দোয়া দিয়ে। তারপর গাউস-এ-আজম দিলের সবচেয়ে গভীর রহস্য বললেন, দিলকে নফস মারে না, দিলকে ক্ষুধা মারে।
মুরিদ অবাক হয়ে বলল, ক্ষুধা কিসের? হুজুরের আওয়াজে এক অদ্ভুত নূর ছিল, রুহের ক্ষুধা। যখন রুহ তার খাবার পায় না, তখন দিল অসুস্থ হয়ে পড়ে। মুরিদ জিজ্ঞেস করল, রুহের খাবার কি? হুজুর বললেন, রুহের খাবার সত্য আর আল্লাহর জিকির। মুরিদের ঠোঁট কেঁপে উঠল। তাকে মনে পড়ে গেল সে কতবার দুনিয়া দিয়ে দিল ভরার চেষ্টা করেছে আর প্রতিবার খালি থেকেছে। হুজুর বললেন, দিল তখনই রোশন হয় যখন তুই সেই জিনিস ছেড়ে দিস যা থেকে আল্লাহ নারাজ হন। মুরিদ আসতে জিজ্ঞেস করল, আমি পারব হুজুর? গাউস-এ-আজম হাসলেন, দিল বদলানো তোর কাজ নয়। দিল বদলে দেওয়া আল্লাহর কাজ। তুই শুধু হাত বাড়া, বাকিটা তিনি করবেন। তার দিলে যেন একটা বোঝা পড়ল, আবার হঠাৎ উঠে গেল। গাউস-এ-আজম এগিয়ে এসে বললেন, আজ থেকে একটা আমল কর, আর তোর দিল উড়তে শুরু করবে। মুরিদ বেচৈন হয়ে জিজ্ঞেস করল, কোন আমল হুজুর? তিনি বললেন, প্রতি রাতে মাত্র পাঁচ মিনিট, শুধু পাঁচ মিনিট নিজের দিলের সাথে কথা বলো। জিজ্ঞেস কর, হে দিল, আজ তুই কোন জিনিস থেকে ভেঙেছিস আর কোন জিনিস তোকে আল্লাহ থেকে দূর করেছে? মুরিদ চমকে উঠল। সে কখনো দিলের সাথে কথা বলেনি। হুজুর বললেন, দিলের সাথে কথা বললে রুহের সাথে মিলন হয়। তারপর হুজুর সেই ঘটনা শোনালেন যা মুরিদের রুহকে গোড়া থেকে নড়িয়ে দিল। তিনি বললেন, একবার এক দরবেশ এসেছিল। তার দিল এত ভাঙা ছিল যে সে ঘুমাতে পারত না। আমি তাকে জিজ্ঞেস করলাম, তোর বেচৈনি কিসের? সে বলল, হুজুর, আমি লোকদের থেকে অনেক আশা রেখেছিলাম। হুজুরের আওয়াজ ভারী হয়ে গেল। দিল তখনই ভাঙে যখন রবের জায়গায় মানুষকে বসিয়ে দেয়। মুরিদের অশ্রু গড়িয়ে পড়ল। তার প্রতিটি ভাঙা মুহূর্ত মনে পড়ে গেল। হুজুর তার অশ্রু দেখে বললেন, যেদিন তুই নিজের দিল আবার আল্লাহর হাতে সঁপে দিবি, সেদিন তোর রুহ তাকদির চিনতে শুরু করবে। রাত গভীর হয়ে গেছে। চাঁদ যেন নিজেই শুনছে। হাওয়ায় এক অদ্ভুত রুহানি সুগন্ধ। গাউস-এ-আজম শেষ কথা বললেন, হে বেটা, নিজের রবের দিকে ফিরে আসাই দিলের আসল সাফাই। মুরিদ মাথা নিচু করল, কিন্তু এবার সেই নত হয়ে থাকায় এক নতুন আলো ছিল, এক নতুন শুরুর প্রতিশ্রুতি। খানকার রাত আগের চেয়েও বেশি খামোশ ছিল, যেন হাওয়াও নিজের পায়ের আওয়াজ থামিয়ে দাঁড়িয়ে আছে। মুরিদ মাহফিল থেকে উঠে গেছে, কিন্তু তার দিলে গাউসে আজমের কথার গুঞ্জন এখনও ভরা ছিল। প্রতিটি লফস যেন দিলে টোকা দিচ্ছিল, দিলের সাথে কথা বল আর দেখ তোর দূরত্বগুলো দেখতে পাবি। সে আমিনায় এসে বসল। চাঁদ তার সামনে ছিল, কিন্তু আজ চাঁদও কম রোশন লাগছিল, কারণ প্রথমবার তার নিজের দিলের অন্ধকার স্পষ্ট দেখা যাচ্ছিল। সে চোখ বন্ধ করল আর প্রথমবার দিলকে বলল, হে দিল, আজ তুই কার থেকে ভেঙেছিস? জবাব এলো খামোশির মধ্যে ডুবে থাকা, কিন্তু একদম স্পষ্ট, তুই দুনিয়া থেকে অনেক আশা রাখিস।
মুরিদের ঠোঁট কেঁপে উঠল। সেই খামোশিতেই দ্বিতীয় প্রশ্ন বেরোল, আর তোকে আল্লাহ থেকে কি দূর করেছে?
এবারের জবাব তাকে ভেতরে ভেতরে নড়িয়ে দিল। তুই আল্লাহকে শেষে মনে করিস, আগে দুনিয়াকে। তার অশ্রু নিজে থেকে গড়িয়ে পড়তে লাগল। সে দু হাত মুখে রাখল। আজ প্রথমবার তার নিজের সত্য চোখে পড়ছিল। এই অবস্থায় পিছন থেকে কারো পায়ের আওয়াজ এলো। সে চমকাল না। দিল অনুভব করে ফেলেছিল কে। গাউস-এ-আজম রহমাতুল্লাহি আলাইহি তার পাশে দাঁড়িয়েছিলেন। তিনি খুব নরম স্বরে বললেন, কেঁদো না। যে কাঁদতে কাঁদতে নিজের দিল দেখে ফেলে, আল্লাহ তার জন্য রাস্তা খুলে দেন। মুরিদের আওয়াজ ভেঙে গেল, হুজুর, আমি অনেক দূর চলে গিয়েছিলাম। হুজুর তার অশ্রু মুছে দিলেন। দূরে যায় সেই যে ফিরে আসার রাস্তা খুঁজে না, আর তুই তো ফিরে এসেছিস। তারপর হুজুর বসলেন আর মাটিতে আঙুল দিয়ে একটা ছোট গোলা বানালেন, এটা তোর দিল। তারপর তার বাইরে একটা বড় গোলা বানালেন, এটা দুনিয়া। মুরিদ দুটো গোলার দিকে তাকিয়ে রইল। হুজুর বললেন, যখন তুই দিলকে এই দুনিয়ার মধ্যে রাখিস, দুনিয়া তাকে ভেঙে ফেলে। তারপর তিনি আঙ্গুল দিয়ে দুটো গোলাই মুছে ফেললেন আর শুধু একটা নতুন গোলা বানালেন। তার ভেতরে একটা ছোট বিন্দু বানালেন, এটা আল্লাহর জিকির, দিলের ভেতরের নূর। মুরিদের ভেতরে বিদ্যুৎ খেলে গেল। হুজুর বললেন, যে দিলে নূর চলে আসে, তার অন্ধকার নিজে থেকে উড়ে যায়। মুরিদ কাঁপা গলায় জিজ্ঞাসা করল, আমার দিলও কি রোশন হতে পারে হুজুর? গাউস-এ-আজম হেসে বললেন, দিল কালো হয় না বেটা, দিলের ওপর পরত জমে, আর প্রতি তওবা একটা পরত উঠিয়ে দেয়। তিনি নিজের হাত তার মাথায় রাখলেন। তার হাতের উষ্ণতা যেন সোজা রুহে পৌঁছে যাচ্ছিল। আজকের রাত তোর তওবার রাত। মুরিদের সারা শরীর কেঁপে উঠল। আমি কি করে তওবা করব হুজুর? গাউস-এ-আজম বললেন, আল্লাহর সামনে শুধু এটুকু বল, হে আমার মালিক, আমি ফিরে এসেছি। ব্যাস, এটুকুই। কোনো লম্বা দোয়া নয়, কোনো জটিল কথা নয়, শুধু ফিরে আসা। মুরিদ মাটিতে পড়ে গেল, সিজদা করল আর কাঁদতে কাঁদতে বলল, ইয়া রব, আমি তোর ছাড়া কারো নয়, আমাকে কাছে নিয়ে নে। তার অশ্রু মাটিতে পড়তে থাকল আর দিলের পরত গলে যেতে থাকল। গাউস-এ-আজম তাকে দেখতে থাকলেন। তার চোখে রহমতের নূর ছিল। কিছুক্ষণ পর বললেন, এখন তোর দিল প্রতিদিন সাফ হবে, কারণ তুই তোর রবকে ডেকে ফেলেছিস।
মুরিদ প্রথমবার অনুভব করল সে হালকা হয়ে গেছে, যেন কেউ তার দিলির বোঝা তুলে নিয়েছে। গাউস-এ-আজম উঠে চলে যেতে লাগলেন, কিন্তু থেমে পিছনে ফিরে বললেন, পরের দরজা এখন খুলবে, যখন তোর দিল তোর সাথে কথা বলা শুরু করবে। মুরিদ জিজ্ঞাসা করল, দিল কি সত্যি কথা বলে হুজুর? তিনি জবাব দিলেন, যখন দিল থেকে দুনিয়ার আওয়াজ চলে যায় তখন রুহ কথা বলে। তারপর তিনি চলে গেলেন, আর মুরিদ সেই রাতে প্রথমবার নিজের দিলকে জ্যান্ত অনুভব করছিল। আমার প্যারে ভাইও ও বোনেরা, যদি আজকের এই দাস্তান তোমাদের দিলে কোথাও একটু নরমি, একটু আলো জাগিয়ে থাকে, যদি মনে হয় গাউসে আজমের এই নসিহাত তোমাদের রুহানি সফরে কোনো নতুন পথ খুলতে পারে, তাহলে একটা ছোট গুজারিশ, আমাদের চ্যানেল সুফি তালিম অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ আমরা প্রতিদিন এমনই দিল নড়িয়ে দেওয়া, রুহ জাগানো বয়ান নিয়ে হাজির হই।
আর যদি মনে হয় এই দাস্তান শুধু তোমার নয়, আরও কারো রুহকেও জাগিয়ে তার দিলের খামোশি ভাঙতে পারে, তাহলে এই ভিডিও শেয়ার করো। তোমার একটা শেয়ার কারো ভাঙা আশাগুলোকে আবার জাগিয়ে তুলতে পারে। ভিডিও লাইক করতে ভুলো না। তোমার লাইক আমাদের নয়, এই রুহানি কাজকে এগিয়ে নেওয়ার শক্তি দেয়। আর যদি চাও আমরা পরের বার অন্য কোনো রুহানি, তাসাউফি বা গাউসে আজমের নসিহত নিয়ে ভিডিও বানাই, তাহলে নিচে কমেন্টে তোমাদের মতামত অবশ্যই লিখে দাও। আল্লাহ তোমাদের সবাইকে নিজের রহমত দিয়ে নুরানি করুন, তোমাদের দোয়াগুলো কবুল করুন আর প্রতি পদক্ষেপে হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। আল্লাহ হাফেজ।